আসসালামু আলাইকুম, সবাইকে আবার স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে টমেটো চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আজকের পুরো ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব টমেটো গাছে বিভিন্ন রোগবালাই সম্পর্কে এবং এইসব রোগবালাই কীভাবে আপনি প্রতিকার করবেন। আশা করছি আপনারা পুরো ভিডিওটি দেখে আমার সাথে থাকবেন। ভিডিও শুরুতে যে রোগবালাই কথা আলোচনা করছি এটা হচ্ছে টমেটো গাছে পাতা কোঁকড়া সমস্যা। এই রোগটা সাধারণত সাদামাছির আক্রমণের কারণে হয়ে থাকে। প্রাথমিক অবস্থায় আক্রান্ত চারা গাছগুলো আপনারা জমি থেকে তুলে ফেলবেন। ঘরোয়া উপায়ের মাধ্যমে আপনারা এক লিটার পানির মধ্যে এক চামচ বেকিং সোডা এবং ছয় সাত ফোঁটা ডিশওয়াশ মিশিয়ে আপনারা সপ্তাহে দুইবার স্প্রে করে দেবেন। যদি আক্রমণের মাত্রা বেশি হয়ে থাকে তাহলে আপনারা রাসায়নিক প্রসেসের মাধ্যমে যেসব কীটনাশক আপনারা স্প্রে করে দেবেন, এসাটাফ, অ্যাডমায়ার, টিডু, ইমিটাফ, চিপার অথবা টাফকর, ইমিডাক্লোপ্রিড জাতীয় যে কোনো কীটনাশক এনে আপনারা এই জাপ পোকা জমি থেকে দমন করতে পারবেন। কারণ এই জাপ পোকার আক্রমণের কারণে পাতার গায়ে ঢেউয়ের মতো ভাঁজের সৃষ্টি হয়, তো এটা নিমেষেই দূর হয়ে যাবে। টমেটো গাছের নাভিদশা রোগ অন্যতম আরেকটা সমস্যা। এই রোগটা যখনই চারা গাছের মধ্যে আক্রমণ করবে তখন পাতার গায়ে ভেজা ভেজা কালচে দাগ দেখা যায়। দুই একদিনের মধ্যে সম্পূর্ণ ফসলের মধ্যেই আক্রমণ করবে এবং তখনই চারা গাছগুলো মারা যাবে এবং টমেটোর ফলনের মধ্যে এরকম কালচে রং ধারণ করবে। এই নাভিদশার রোগ থেকে আপনার চারা গাছকে রক্ষা করতে জমিতে চারা রোপণের পূর্বে জৈব সারের সাথে ট্রাইকোডার্মা দিন। এছাড়া আপনারা চারা রোপণের পর এই রোগটা থেকে চারা গাছকে রক্ষা করতে ম্যানকোজেব ও মেটালক্সিল গ্রুপের ছত্রাকনাশক যেমন রিডোমিল গোল্ড অথবা সিকিউর প্রতি লিটার পানিতে দুই গ্রাম মিশিয়ে আপনারা এটা স্প্রে করে দেবেন। এই নাভিদশা রোগ বিভিন্ন কারণে হয়ে থাকে। জমিতে অতিরিক্ত সেচ বা অতি করার কারণে এই নাভিদশা রোগটা দেখা দেয়। এই রোগটা যখন ওই চারা গাছের মধ্যে আক্রমণ করবে তখন তিন চার দিনের মধ্যেই সম্পূর্ণ চারা গাছগুলো কালচে হয়ে ঝলসে যায়। এই কীটনাশকগুলো ছাড়াও আপনারা কার্বনডাজিম জাতীয় ছত্রাকনাশক এমকুজিম পঞ্চাশ অথবা গোল্ডজিম পাঁচশো ইসি যে কোনো একটা দশ লিটার পানির মধ্যে দুই মুখ হারে স্প্রে করে দেবেন। টমেটো গাছের অন্যতম আরেকটা সমস্যা দেখা যায়, জমিতে যে সকল চারা রোপণ করে মাঝে মধ্যে দুই একটা চারা এরকম ডলে পড়ে। টমেটো চারা গাছগুলোকে সুস্থ সবল রাখতে জমিতে সেচ চাষের পূর্বে আপনারা হেক্টর প্রতি দশ থেকে পনেরো কেজি ব্লিচিং পাউডার ছিটিয়ে দেবেন, অথবা আপনারা চারা লাগানোর পূর্বে আপনারা জমিতে মাটির সাথে ফুরাডান মিশিয়ে দেবেন, এতে করে কাটুই পোকা মারা যাবে। এই পদ্ধতিগুলো ছাড়াও আপনার চারা গাছগুলা এই কাটুই পোকার আক্রমণ থেকে রক্ষা করতে আপনারা কপার অক্সিক্লোরাইড গ্রুপের সালফক্স, ব্লিটক্স, সানবিট, ডিলাইট যে কোনো একটা আপনারা প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে স্প্রে করে দেবেন। গাছের গোড়াটা একদম ভিজিয়ে দেবেন। টমেটো গাছে ব্লসম অ্যান্ড রট যা ক্যালসিয়ামের অভাবের কারণে হয়ে থাকে, জমিতে অতি খরা এবং অতি বৃষ্টির কারণে এই রোগটা হয়ে থাকে।
এই রোগটা থেকে চারা গাছকে রক্ষা করতে আপনারা জমিতে চারা রোপণের পূর্বে জিপসাম সার প্রয়োগ করবেন। এই সময়টাতে আপনারা জমিতে কখনো ইউরিয়া সার প্রয়োগ করবেন না, আপনারা ক্যালসিয়ামযুক্ত সার প্রয়োগ করবেন। ক্যালসিয়ামযুক্ত সারের মধ্যে যেমন নুট্রাফস, এটা আপনারা স্প্রেয়ারের মাধ্যমে জমিতে স্প্রে করে দিতে পারেন। টমেটো গাছের অন্যতম আরেকটা রোগবালাই হচ্ছে ফল ছিদ্রকারী পোকার আক্রমণ। এই পোকাগুলা কচি ফলের মধ্যে ডিম পাড়ে, ডিম থেকে কীরা বের হয়, আস্তে আস্তে ফলগুলা পচে যায়। প্রাথমিক অবস্থায় আপনারা এই কাঠুই পোকাগুলা দেখা মাত্রই মেরে ফেলবেন। এছাড়া যদি অতিমাত্রায় পোকাগুলো আক্রমণ করে থাকে তাহলে রাসায়নিক প্রসেসের মাধ্যমে যেমন নাইট্রো, ভলিউম ফ্লেক্সি, কন্টাফ, রিবা, এছাড়া আরও বিভিন্ন ধরনের কাটুই পোকার কীটনাশক রয়েছে, আপনারা যে কোনো একটা কিনে এনে সাত দিনের মধ্যে দুইবার স্প্রে করে দেবেন। তো বন্ধুরা, আশা করছি যারা এই সময়টাতে টমেটো চাষ করেছেন এই সব পরিচর্যার মাধ্যমে আপনার টমেটো গাছকে বিভিন্ন ধরনের পোকার হাত থেকে রক্ষা করতে পারবেন। শীত মৌসুমে আপনারা টমেটো কিভাবে জমিতে চাষ করবেন সেগুলো সম্পর্কে আমার চ্যানেলটিতে অনেক ভিডিও রয়েছে, চাইলে সেগুলো দেখে নিতে পারেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।